ধারাবাহিকের গল্পে এবার হাজির হলো নতুন এক শিশু চরিত্র। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। অনির্বাণ তার অতীত জীবনের সবকিছু ভুলে গিয়ে রাইকে বিয়েটা করতে চলেছে। সবকিছু ভুলে গেলেও কিছুতেই যেন অনির্বাণের পিছু ছাড়ে না অনির্বাণের অতীত। কারণ অতীতে ডিভোর্স হয়ে গেছে অনির্বাণের প্রাক্তন স্ত্রী কোয়েলের সাথে অনির্বাণের। কোয়েলের সাথে সমস্ত সম্পর্ক অনির্বাণ ত্যাগ করে দিলেও নিজের ছোট্ট মেয়ের থেকে কিছুতেই মুখ ফেরাতে পারে না অনির্বাণ। কোয়েলের সাথে অনির্বাণের ডিভোর্সের মামলায় অনির্বাণের ছোট্ট কন্যা সন্তানের ভরণ পোষণের দায়িত্ব পেয়েছিল তার মা কোয়েল। তবে কোয়েল আজ আবারও নতুন করে সম্পর্কে জড়িয়েছে আর মুখ ফিরিয়ে নিয়েছে অনির্বাণের একমাত্র মেয়ের দিক থেকে। নিজের মেয়ের চোখের জল কিছুতেই সহ্য করতে না পেরে অনির্বাণ আবারও ফোন করে কোয়েলকে। কোয়েল অনির্বাণকে অপমান করলে অনির্বাণ তখন সিদ্ধান্ত নেয় তার ছোট্ট কন্যা সন্তানকে সে নিজের কাছে এনে রাখবে। তবে কি এবার রাই পাবে তার নতুন খেলার সাথী? রাই কি পারবে তার আগের ধারাবাহিক খেলনাবাড়ির মতন অনির্বাণের সন্তানকে মায়ের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।